মুর্শিদ নিল আমার মনে কারিয়া,
মুর্শিদ নিল মনে কারিয়া।
একে মনে করে নিল এ মন প্রেমে ডাক দিয়ে দিয়া গো, আমার মুর্শিদ নিল
মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া।
মুর্শিদ আহমদি মনে করলা গুহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে তাহির, সেই রূপের ঝলকে তাহির কি যে গেল ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। তোমার না দেখলে আমার বড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার
জীবন রে মুর্শিদ, তুই
আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মোল্লা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাথীরা তুই আমার জীবন
রে মুর্শিদ তুই
জীবন, তুই আমার জীবনের মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান, তুমি
বনে গো নবীজি তুমি মেহেরবান,
বান। আল্লাহ
নবীজি তুমি মেহেরবান।
নয়নে একবার দেখিলে নয়ন
একবার দেখিলে
জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান, আইরে তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি
মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান। আমার
মুর্শিদ নিল আমার মনে কারিয়া,
মুর্শিদ নিল আমার মন কারিয়া।
একে মনে করে দিল মন প্রেমে ডাক দিয়ে গো, আমার মুর্শিদ নীল।
আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া।
মুর্শিদ আহামাদি মনে করলা গুহরণ কি ও দেখাইয়া, সেই রূপের ঝলকে তাহির, সেই রূপের ঝলকে তাহির কি যে গেল ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। তোমার না দেখলে আমার গরিব রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার
জীবন রে মুর্শিদ তুই
আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাথীরা তুই আমার
জীবন রে মুর্শিদ তুই
জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ গো।
নগরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে দর্শন। এই তাহির সদাই ভাষা নয় তুই আমার জীবন
রে মুর্শিদ তুই আমার জীবন,
তুই আমার জীবন
রে মুর্শিদ তুই
মায়া আর জীবন মাশাআল্লাহ। নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে
নয়নে রাখিব রে সামতে তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব
মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মাশাআল্লাহ। আমনে কি বোঝাই পাইয়া অন্তরে বইরা কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আমি আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিকির করলাম কার? আরো জোরে কার? আল্লাহ যেন জিকিরটা কবুল করে, আমিন কর। শান গাইলে বন্ড না, জিকির করলে বন্ডামি না। ওলি আল্লাহ শান গাইলে বন্ডামি না, নবীর শান গাইলে বন্ডামি না, কোরআন তেলাওয়াত করলে বন্ডামি না, বয়া জিকির করলে বন্ডামি না, দাঁড়ায়া জিকির করলে বন্ডামি না। যারা আমার নবীর নূর মানে না হেরা বন্ড, যারা নবী হাজির নাজির মানে না এরা বন্ড, যারা নবী গায়েব জানে মানে না এটা ভণ্ড, যারা মাজার জিয়ারত মানে না তারা ভণ্ড, যারা মিলাদ মানে না তারা ভণ্ড। সুতরাং ভণ্ড কইতে সাবধানে বলবেন। আমাদেরকে ভণ্ড তকপা লাগে কয় নাইন গান গান নাচানাচি করে, সবাই খা আমার দোষ না। এমন এক সময় গেছে আট বছর আগে জানে আলম আমার সঙ্গে ছবি তুলছে দিকা, সবাই বলে, সবাই কইছে সিটাং দিকে জানে আলম বয়কট। তারা আমার জানে আলমে কানতে কানতে ক ভাই, আরো কয়েকজন আছে শায়ের মঈনুদ্দিন কাদরি সহকারে, মঈনুদ্দিন কাদরি, বাহাউদ্দিন, মঈনুদ্দিন কাদরি, বাহাউদ্দিন, এরপর আরেকজন আছে না কি নাম কি ওই যে আগে যে গজল গাইতেছে নাম থেকে, এরা গেছে তানবীর এরা গেছিল, যাওয়ার পরে কয় এই এরা সিটাগাং থেকে বৈঠক বয়কট করে, এরা ব্রাহ্মণবাড়ির বন্ডলোকে যোগ দিছে, এরা কোনো সিটাগাং মাহফিল টাহফিল নাই। তখন আমি তারে কইলাম যে জানে আলম ধৈর্য ধারণ করো, যারা কইছে এরার খবর থাকতো না, তোমার খবর ঠিকই থাকবো। কথা কি ঠিক আছে? কথা কি ঠিক আছে? মুর্শিদ শান গাইছে কি বন্ডামি? বন্ডামি বলতে কি বুঝাইতে চাও তোমরা? বুঝতে পারছি এটা তোমাদের হিংসাত্মক একটা বুলি, এছাড়া আর কিছু নাই। এই যে শান গাইছে যাইতে পোলাপান সব ফেনা হয়ে গেছে। কথাটা ঠিক না ঠিক? আমি তো ছোট্ট গাঙ্গাসটি এই লাইনটা দেই না, আজকে জিকিরে তালটা মারছে দিকে আমার মা বইতে গেছে। মারহাবা জোরে গন। ওলি আল্লাহ শান আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরি মিনকুম মানে ওলি আল্লাহরা আর আমার রাসূলের ইতাআত। রাসূলের শান, ওলি আল্লাহর শান, মুর্শিদি শান, এটা কখনো হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সর্দার কথা বলেন ঠিক কিনা বলা? আর বেশি কিছু আজকে কইলাম না, একটা মিস কল দিয়া গেলাম আজকে।